আজ 18ই মে 2025। এবারে আমরা চলেছি ইউরোপ ট্রিপে, যার শুরু লন্ডন দিয়ে। অবশ্য এবারে আমরা কেবল দুজনে নয়, যাচ্ছি গ্রুপ ট্যুরে বাংলার একটি নামী ভ্রমণ সংস্থার সাথে। লন্ডন পৌঁছতে আমাদের দুবার ফ্লাইট চাপতে হবে। প্রথমে আমরা এমিরেটসের ফ্লাইট EK573-তে দুবাই যাব। এরপর ওই এমিরেটসেরই EK11-এ দুবাই থেকে লন্ডন। ফ্লাইট ছাড়ার টাইম হয়ে গেছে, রানওয়ে দিয়ে দৌড়চ্ছে plane.
নিচের ক্যামেরা, Front camera.
Flight take off করলো।
حول العالم. إذا كنتم ترغبون في التبرع خلال رحلة اليوم، فطاقم طيران الإمارات بمضاعفة التبرع من 20 إلى 10,000 دولار بحد أقصى، مما يضاعف أثر كرمكم.
নিচে পড়ে রইল অসম্ভব সুন্দর আমাদের কলকাতা নগরী। বিদায় নিয়ে আমরা চললাম দুবাইয়ের পথে।
كما يمكن الاستفسار من طاقم الطيران كيف التبرع نقدا أو عبر البطاقة الائتمانية أو معرفة المزيد من التفاصيل في مجلة آيس. شكرا لكم. Ladies and gentlemen, for over 20 years of your donation to the Emirates Airline Foundation have supported projects helping children in need around the world. If you'd like to donate on today's flight, Emirates will match any donation up to a maximum of $10,000, doubling the impact of your generosity.
জঙ্গিদের বিরুদ্ধে ভারতীয় সেনার operation সিন্দুরের action সবেমাত্র শেষ হয়েছে। পাকিস্তানের আকাশসীমা আমরা অতিক্রম করব না, কিন্তু যদিও দেখছি রাস্তা যাচ্ছে করাচির ওপর দিয়েই।
এখনো তো দেখাচ্ছে করাচির ওপর দিয়েই যাবে। অ্যাকচুয়াল রুট দেখায়নি, কিন্তু এখনো তো করাচি ধরছে তো মনে হচ্ছে। এটা কি, এটাই তো করাচি বোধহয়।
প্রথমে দুবাই যাওয়ার ফ্লাইটে 4 ঘন্টার একটু বেশি টাইম লাগবে আমাদের। এরপর 2 ঘন্টা 40 মিনিট লে ওভার দুবাইয়ে। পরের ফ্লাইটে লাগবে 7 ঘন্টা 40 মিনিটের একটু বেশি। পৌঁছবো তখন লন্ডনে এবং ওদের লোকাল টাইম তখন সকাল 7টা বেজে 20 মিনিট হবে। ডিনারের মেনু এসে গেল হাতে, লেখা বাংলাতে।
দারুণ খেতে।
রসমালাই মিল্ক কেকের অসম্ভব সুন্দর স্বাদ।
করাচিকে এড়িয়ে যাবে মনে হচ্ছে।
মনিটরে এখন যা রুট দেখছি তা হলো করাচিকে পাশ কাটিয়ে আমরা চলে যাব দুবাইয়ের পথে।
পৌঁছে গেলাম দুবাই। ট্রানজিটের পর আবার চেক ইন করে ফ্লাইটে উঠে গেলাম। কিছুক্ষণের মধ্যেই খাবার পরিবেশন হলো। এরপর ঘুমের ব্যর্থ প্রচেষ্টা। যাত্রাপথ দীর্ঘ, এবারের যাত্রা 7.5 ঘন্টারও বেশি সময়ের। সকাল 7:25-এ আমরা নামলাম লন্ডনের গ্যাটউইক এয়ারপোর্টে। ইমিগ্রেশনের দীর্ঘ লাইন, যদিও বেশ দ্রুতই কাজ শেষ হলো। সাধারণ কিছু প্রশ্ন, কতদিনের ট্যুর, কবে ফিরবো, কোন সিটির এয়ারপোর্ট দিয়ে, এইসবই। লাগেজ কালেক্ট করার পর এয়ারপোর্টেই ফ্রেশ হয়ে বেরিয়ে এলাম আমরা। আমাদের জন্য বাস দাঁড়িয়ে আছে। গ্যাটউইক এয়ারপোর্ট সেন্ট্রাল লন্ডন থেকে প্রায় 45 কিলোমিটার দূরে। আমরা এই পথ পাড়ি দিয়ে পৌঁছবো লন্ডন। আমাদের এই Europe ভ্রমণের জন্য প্রয়োজন হয়েছিল দুটি ভিসার, একটি ইউকের জন্য ও আরেকটি ইউরোপীয় ইউনিয়নের দেশগুলির জন্য, যার নাম shcengen visa. UK ভিসার জন্য প্রয়োজনীয় 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, 3 বছরের ইনকাম ট্যাক্স রিটার্ন, স্থাবর সম্পত্তির প্রমাণ, আয়ের উৎসের প্রমাণ ইত্যাদি ভ্রমণ সংস্থাটিকে দেওয়া হয়েছিল। তারাই অনলাইন ফর্ম ফিল আপ করে। আমাদের কাছে ডেট আসে বায়োমেট্রিক নেবার। পাসপোর্ট ও সব ডকুমেন্ট যেমন hotel booking, return ticket, travel itinerary ইত্যাদি নিয়ে ভিসা অফিস VFS global Kasba Rene টাওয়ারে যাই আমরা। আঙুলের ছাপ ও ছবি নেওয়া হয় এবং কাগজপত্র স্ক্যান করা হয়। 15 দিনের মধ্যেই চলে আসে UK visa. এরপর আবেদন করা হয় সেনজেন ভিসার।
UK ভিসায় আমার জন্য ব্যাংক ডিটেলস আর ইনকাম ট্যাক্স রিটার্ন ডিটেলস দেওয়ার প্রয়োজন হয়নি, যেহেতু আমার ট্যুর আমার হাজব্যান্ড স্পন্সর করেছিলেন। কিন্তু সেনজেনের ক্ষেত্রে দুজনেরই সব ডিটেলস লাগে এবং ব্যাংক ডিটেলস একদম আপ টু ডেট দিতে হয়, ব্যাংক স্ট্যাম্প সহ। ছবি ওদের স্পেসিফিকেশন অনুযায়ী ভিএফএস গ্লোবালের কাছেই একটি ফটো স্টুডিওতে তোলা হয়। আগের মতোই ডাক আসার পর সব ডকুমেন্ট নিয়ে ভিএফএস অফিসে গেলে হাতের ছাপ ছবি নেওয়া হয় এবং পাসপোর্ট জমা রাখা হয়। কিছুদিনের মধ্যেই এসে যায় শেনজেন ভিসা। দুটি ক্ষেত্রেই প্রয়োজনীয় ট্রাভেল ইন্স্যুরেন্স এবং কভার লেটার, যাতে আমাদের সেই দেশে যাবার উদ্দেশ্য লেখা আছে, তা তৈরি করে দিয়েছিল ট্যুর কোম্পানিটি। আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হলো, ভিসা অ্যাপ্লাই করতে হলে বেড়ানোর শেষ দিন থেকে হিসেব করে আরও 6 মাসের বৈধ পাসপোর্ট থাকতে হয়। আর যে কথাটি বলতে ভুল হয়ে গেল তা হলো, আমরা সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম ফ্রান্স দেশের ভিসার। দেখতে দেখতে আমরা চলে এসেছি সেন্ট্রাল লন্ডনে। কান্ট্রি সাইড পেরিয়ে এখন দেখা মিলছে বসত বাড়ির। এবারে শুরু হয়ে গেল অফিস পাড়া।
আমাদের যাত্রাপথ এবার চলছে থেমস নদীর তলা দিয়ে, যার নাম ব্ল্যাকওয়াল টানেল।
ব্ল্যাক ওয়াল টানেলের ভেতরে ঢুকলাম। টেমস রিভারের তলা দিয়ে আমরা যাচ্ছি, ওপারে পৌঁছবো।
ইঞ্জিনিয়ারিং উৎকর্ষতার সাক্ষ্য বহনকারী এই টানেলটি গ্রিনউইচের সাথে টাওয়ার হ্যামলেটের সংযোগ রক্ষা করছে। 1897 সালে প্রিন্স অফ ওয়েলস এর উদ্বোধন করেন। টেমস রিভার পেরিয়ে আমরা চলে এসেছি এপারে। গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে টাওয়ার মিউজিয়াম। বিশ্ববিখ্যাত কোহিনূর হীরাটি নাকি এখানেই রাখা আছে। এখানেই আমরা বাস থেকে নামবো। টেমস রিভার ক্রুজ আমাদের এখনই শুরু হবে।